রাজ্য জুড়ে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু SIR কর্মসূচি। সরকারের নির্দেশে চলছে ফর্ম ফিল আপ প্রক্রিয়া, আর তা নিয়েই তৈরি হয়েছে ব্যাপক বিভ্রান্তি ও ক্ষোভ। কৃষিপ্রধান রাজ্যে ফসল তোলার মরশুমে সাধারণ মানুষকে ফর্মের ঝামেলায় পড়তে হচ্ছে। হুগলির গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। এলাকার তৃণমূল কংগ্রেস সভাপতি ফরিদ খান সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে একটি SIR সহায়তা কেন্দ্র খুলেছেন। সেখানে প্রতিদিন শতাধিক মানুষ ফর্ম পূরণের সাহায্য নিচ্ছেন, কিন্তু প্রশাসনিক জটিলতা, সার্ভারের ধীরগতি মানুষের ক্ষোভ বাড়াচ্ছে। বৃহস্পতিবার অনুপনগর গ্রামে ওই কেন্দ্রের সাংবাদিকদের ক্যামেরার সামনে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। কেউ ঝাঁটা, কেউ জুতো হাতে প্রতীকী প্রতিবাদে সামিল হন। স্থানীয় মানুষরা জানান, দিনভর মাঠে কাজ করে এসে ফর্মের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে। অন্যদিকে অনেকেই অভিযোগ করেন, নির্বাচন কমিশনের ফর্ম ফিল আপে ব্যাপক হয়রানি হচ্ছে এবং অনেকের নাম ভোটার তালিকা থেকেও বাদ পড়েছে। স্থানীয়দের দাবি, এই প্রক্রিয়ার কারণে কাজের ক্ষতি হচ্ছে। একশো দিনের কাজের বকেয়া অর্থ এখনও মেলেনি। গোটা পশ্চিম পাড়া জুড়ে এখন একটাই সুর, SIR ফর্ম নিয়ে মানুষের অসুবিধা দূর করুক প্রশাসন।
নির্বাচন পক্ষে নরেন্দ্র মোদী এত হয়রান করাচ্ছে, ধান কাটা হচ্ছে, আলু লাগানো হচ্ছে, আমরা খাটখাটালি করে খাই, আর এরকম যন্ত্রণা দিচ্ছে। তাকে পেলে জবাই করে দেবো, কুরবানি করে দেবো, ঝাঁটা পিটা করবো, জুতো পিটা করবো, জুতো পিটা করবো তার মাথায়। কেউ রুখতে পারবে না, কেউ রুখতে পারবে না। ঝাঁটা পিটা করবো তার মাথায়। সে এত হয়রান করছে, নির্যাতন দিচ্ছে গরিব মানুষকে। একশো দিনের কাজ বাকি আছে, সব পয়সা দেয়নি, কিছু না। তার মাথায় ঝাঁটা মারবো, জুতো মারবো, লাত মারবো।
আমার আছে, ভাইয়ের আছে, ভাইয়ের বৌমার আছে। আমার স্ত্রীর নামটা নেই, কেটে বাদ দিয়ে দিয়েছে। তুমি যখন পরিমাণ এসে বাদ দিয়েছে, আমার স্ত্রীর নামটা নেই এখানে। মানে বৌমার নাম আছে, ছোট মেয়ে বৌমা, কিন্তু আমার স্ত্রীর নাম নেই, এমন করেছে।
এর আগে উনি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, আগে ভোট দিয়েছে, আগে ভোট দিয়েছে। আমার ভাইয়ের বউয়ের নাম আছে।
কি নাম আপনার স্ত্রীর নাম কি?
আমার সবিতা মণ্ডল।
এই লিস্টে নাম নেই?
না, এই লিস্টে নাম নেই, দু হাজার লিস্টে নাম নেই। মানে ভাইয়ের বইয়ের নাম আছে, কিন্তু আমার বইয়ের স্ত্রীর নাম নেই। দু হাজার লিস্টে নামটা কাটা গেছে।
তো এখন এই যে ক্যাম্প চলছে, ক্যাম্প থেকে কি বলবেন? কোনো
ক্যাম্পে যে সমাধান করার জন্য এসেছি, কি হয় এখন দেখি এখন।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে।
আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, Diploma in Cath Lab Technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।